আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। সম্প্রতি বাংলাদেশ সরকার সকল রাজনৈতিক দলকে আহ্বান জানিয়েছেন এক সপ্তাহের মধ্যে পারস্পরিক আলোচনা সাপেক্ষে গণভোট হবে কিনা সে ব্যাপারে সিদ্ধান্ত সরকারকে জানাতে। যদি সরকার কোনো সিদ্ধান্ত রাজনৈতিক দলগুলোকে এই সময়ের মধ্যে জানাতে সরকার না পায়, তাহলে সরকার সিদ্ধান্ত গ্রহণ করবে এবং সেই সিদ্ধান্তই রাজনৈতিক দলগুলোকে মেনে নিতে হবে। কিন্তু দুর্ভাগ্যবশত গত কয়েকদিন যাবৎ রাজনৈতিক দলগুলো এখন পর্যন্ত ঐক্যমতে পৌঁছাতে পারে নাই। তাদের মধ্যে ফলপ্রসূ কোনো বৈঠক হয়েছে বলেও আমাদের কাছে খবর আসে নাই। তো রাজনৈতিক দলগুলো এখনও আলোচনায় বসতে পারল না, 7 দিনের মধ্যে তারা সিদ্ধান্ত কিভাবে দিবে? এদিকে ৮ দলীয় ইসলামী ঐক্য জোট সরকারকে 10 তারিখ পর্যন্ত আবার সময় বেঁধে দিলে, মানে সময় আছে আর মাত্র 4 দিন। এই 4 দিনের মধ্যে সরকার যদি গণভোটের সিদ্ধান্ত না মানে, তাহলে পরে তারা আন্দোলনে যাবে, এই মর্মে ঘোষণা দিয়েছে। এবং কিছু অগ্রহণযোগ্য ভাষাও আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সম্পর্কে ব্যবহার করা হয়েছে, যা নিয়ে গোটা দেশে বিতর্কই সৃষ্টি হয়েছে বলা চলে। আমরা রাজনৈতিক দলগুলোকে ভাষা ব্যবহার ব্যাপারে সতর্ক থাকার আহ্বান জানাই। বিশেষ করে সম্মানী ব্যক্তিদেরকে সম্মান দিয়ে কথা বলার আহ্বান জানাই। রাজনীতির ভাষা অনেক রকমই হতে পারে। আর সর্বশেষ অনুরোধ করি, সেটা হলো এই দেশে যদি কোনো রকমের সংঘাত সৃষ্টি হয়ই, তাহলে নির্বাচন বিঘ্নিত হতে পারে, বিলম্বিত হতে পারে। আর নির্বাচন বিঘ্নিত হওয়া বা বিলম্বিত হওয়া দেশি এবং বিদেশি কয়েকটি মহলের অত্যন্ত প্রত্যাশিত। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যত বেশি সংঘাতে লিপ্ত হবে, তত ওই সমস্ত শক্তি উৎসাহিত হবে এবং দেশে নির্বাচন বানচালের জন্য চেষ্টা করে দেশের জনগণকে সরকারের বিরুদ্ধে অবস্থান নিতে প্ররোচিত করবে। আমরা এই অবস্থার যাতে সৃষ্টি না হয় এবং রাজনৈতিক দলগুলো তাদের কর্মসূচির মাধ্যমে যেন এই অবস্থার দিকে দেশকে ধাবিত না করে, সেজন্যে সবিনয়ে অনুরোধ করছি। আপনারা ভাষা ব্যবহারের ব্যাপারে সংযত হন। আর পারস্পরিক আলোচনার মাধ্যমে একটি গ্রহণযোগ্য নির্বাচন যাতে কোনো অবস্থাতে বিলম্বিত না হয় সে ব্যাপারে সরকারকে সহযোগিতা করুন। যদি আপনাদের কোনো দাবি দেওয়া সরকারের পক্ষে মেনে নেওয়া সম্ভব না হয়, তাহলে সরকার তো ঠিকই বলেছে, আপনারা আপনাদের নির্বাচনী ইশতেহারে দিয়ে জনগণের রায় চান, জনগণ যদি রায় দেয় তাহলে আপনারা সংসদে গিয়ে সেটা বাস্তবায়ন করবেন, অথবা আপনাদের সমমনা দল যারা সংসদে যাবে তাদেরকে দিয়ে বাস্তবায়ন করাবেন অনুরোধ করে। অসুবিধা কোথায়? সরকারের বক্তব্য তো যৌক্তিক। কাজে আসুন আমরা যুক্তির পথে আসি এবং দেশের কল্যাণের জন্যে সর্বশক্তি নিয়োগ করি। আমাদের দেশ নানাবিধ ষড়যন্ত্রের শিকার। আপনাদেরকে যদি আমাদের মতো লোকদের, প্রবীণ লোকদেরকে বুঝিয়ে বলতে হয়, তাহলে এটা নিঃসন্দেহে দুঃখজনক। আপনারা নিশ্চয়ই এটা অনুধাবন করছেন যে চতুর্দিক থেকে আমাদের উপরে ষড়যন্ত্রের ছোবল তো আছেই, এমনকি দেশের অভ্যন্তর থেকেও নানান রকমের ষড়যন্ত্রের ছক আঁকা হচ্ছে। এবং আগামী সপ্তাহে বাংলাদেশে বিশাল একটা বিশৃঙ্খলপূর্ণ পরিবেশ সৃষ্টি করার জন্যেও জাতীয় এবং আন্তর্জাতিকভাবে সকল রকমের প্রচেষ্টা চালানো হচ্ছে। ব্যাপক অর্থ বিনিয়োগ করার কথা বলা হয়েছে, ব্যাপক সংখ্যক লোক নিয়োগের কথা শোনা যাচ্ছে। এইসব বিষয়ে আপনারা সচেতন থাকবেন, আমরা এই প্রত্যাশা করি। তা না হলে আপনাদের হাতে দেশ নিরাপদ, জনগণ এটা কেমন করে ভাববে? দয়াময় আল্লাহ আমাদেরকে সুন্দর একটি স্থিতিশীল দেশ দান করুন। বাংলাদেশ জিন্দাবাদ।